দেশ এবং দেশের বাইরে থেকে যে বা যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি গত সপ্তাহে আমার লতিরাজ বারি একের খাটো জাতের গাছের ভিডিও দিয়েছিলাম। সেখানে দেখিয়েছিলাম যে আপনার কাঠবাসা গাছেও কী পরিমাণে গাছে লতি হয়। তো আমাকে অনেকে প্রশ্ন করছে, তা দাদা আমরা তো কাঠভাসা গাছে লতি পাই না। তা আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে ভাই আপনারা তাহলে সঠিক জাতে রোপণ করেননি। আমি অন্য কোনো জাতের বদনাম করি না, সব জাতই ভালো যদি আপনি বুঝে শুনে চাষ করতে পারেন। তো আমি আমারটা নিয়ে চাষ করি, আমি আমারটার গুণগান গাই। তো যখন আমি বলেছিলাম যে এক ফুট কাঠ বসা গাছে লতি হয়, লতি দেখিয়েছিলাম, অনেকে বিশ্বাস করতে চাননি, অনেকে আবার বলছে যে আপনি ওই ক্ষেতের ভিডিও আবারও দিবেন। তো তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি করা। আমি আমার সেই একই ক্ষেতে আজকে আবারও চলে আসছি। যে দেখেন এই গাছটার কাঠের একদম গোড়া থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের দেখাচ্ছি। এই যে কাঠটা দেখেন, এক ফুটের বেশি লম্বা হয়ে আছে। গাছের লতি দেখতে পাচ্ছেন? এই দেখেন গাছের লতি। ওই পাশের গাছটা দেখেন, কাঠটা কত সুন্দর, কত আপনার বেশি বেশি আছে, এক ফুটেরও বেশি আছে। ওই দেখেন গাছে দুইটা করে লতি আছে। এই দেখেন এ পাশের গাছের বয়স কিন্তু শেষ পর্যায়ে, তারপরেও গাছে একটা দুইটা করে লতি আছে। এরকম প্রত্যেকটা গাছ দেখাবো আপনাদের। আমি এই গাছ, এই যে গাছগুলো আছে এখনও চাইলে আমি আরও পাঁচ ছয় মাস আপনার নিয়ে যেতে পারবো। অর্থাৎ শীতের মৌসুম যখন চলে আসবে, শীতের মৌসুম আসতে হয়তো বা তিন চার মাস বাকি আছে। শীতের মৌসুম আসলে গাছে একটু প্রোডাকশন কম হয়ে যাবে, কারণ গাছের বয়স অনেক হয়ে গেছে, শিকড় দুর্বল হয়ে যাবে, যার কারণে আপনার লতি দিবে খুব কম। তো আজকের ভিডিওটা তাদের জন্যই যারা বলে যে আপনার কাঠ ভাসা গাছে লতি হয় না। তো দেখেন আপনারা সরজমিনে দেখে নেন। আজকে আপনাদের দেখে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণে আপনার গাছে লতি আছে। আর গাছগুলো আপনার সতেজ তরতাজা, গাছে কোনো প্রকার রোগ বালাই নাই। হ্যাঁ, এই দেখেন, এ পাশে একটু দেখেন কত সুন্দর কোয়ালিটি গাছ লতি। হ্যাঁ, প্রত্যেকটা গাছে কিন্তু দুইটা একটা করে লতি আছেই। তো এই হচ্ছে আপনার খাটো জাতের বৈশিষ্ট্য। আপনার গাছের বয়স শেষ হয়ে যাবে কিন্তু লতি শেষ হবে না। লতি কিন্তু আপনার দিতেই থাকবে, দিতেই থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনার রোপণ করার তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে গাছে লতি আসবে এবং টানা পনেরো মাস বিশ মাস পর্যন্ত আপনি লতি পাবেন, এরকম হাই কোয়ালিটির সুন্দর সুন্দর লতি।
তো যারা লতি চাষ করতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন ভাই, আমি আপনাদের যতটুকানি পারি আমার জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।